তখন আমার দয়াল নবীকে কি মেডেল দেওয়া হবে, বিশ্বকাপ দেওয়া হবে? আমার নবীকে কি পাইকারি হারে জান্নাত দিয়ে দেওয়া হবে? না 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 না, আমার দয়াল নবী পৃথিবীর জমিনে এসে কদমের মধ্যে কুদরতি কদমে আল্লাহর কদমে সিজদা দিয়ে বলেছেন, রব্বি হাবিলি উম্মতি, রব্বি হাবিলি উম্মতি। আল্লাহ কবর হাসর মিজানে পুলসিরাতে যারা আমাকে দুনিয়াতে ভালোবেসেছে আমি তাদেরকে ছাড়া জান্নাতে যাব না। আমার প্রিয়, আমার বেফানা, আমার প্রেমে কুরবান আমার উম্মতগুলোকে আমাকে দিয়ে দিন। সুবহানাল্লাহ। কবর হাসর পুলসিরাতে কোনো আপন পাবে না, কবর হাসর পুলসিরাতে কোনো আপন পাবে না, যে জনে পাবে সে জনে হবে শাহে মদিনা, শাহে মদিনা। উম্মতের কষ্ট নবী সইতে পারে না, যে জন হবে সেই তো মদিনা, মদিনা যেজন হবে। কার লাগিয়া কান্দরে মন, কার লাগিয়া কান্দরে মন, কার লাগিয়া, কেউ তো তোমার আপন হবে না না না, যেজন হবে সেই তো মদিনা, মদিনা যেজন হবে। সলাতুনিয়া। প্রিয় হাজরিন, সূরা মুলুক শরীফের মধ্যে আল্লাহ স্পষ্ট ভাষায় বলে দিচ্ছেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ হায়াত এবং মওত সৃষ্টি করেছেন পরীক্ষা নেয়ার জন্য। কিসের পরীক্ষা? ঈমানের পরীক্ষা। কিসের পরীক্ষা? শুরুতে বলেছিলাম মিলাদুন নবী করতে গিয়ে আমরা কোনো শরীয়ত বিরোধী কাজ করেছি? আমরা কোনো শরীয়ত বিরোধী কাজ করেছি? আমরা আল্লাহ রসুল নারাজ হয় এমন কোনো কাজ করেছি? আচ্ছা বলুন তো, যখন থেকে যখন থেকে আজকের এই মাহফিল, অন্যান্য মাহফিলের কথা বলছি না, আজকের এই মাহফিল যখন থেকে শুরু হয়েছে আপনারা এক ওয়াক্ত নামাজ কাজা করেছেন? এই এই তো সুন্নিয়তের আসল পরিচয়, সুন্নিদের আসল পরিচয়। সুন্নি মানে দেখাইয়া দেখাইয়া সুন্নত পালন করা নয়, দেখাইয়া দেখাইয়া সুন্নত নামাজ পড়া নয়, দেখাইয়া দেখাইয়া পাগড়ি পরে পরে লাঠি সুটা নিয়ে আরেক মুসলমানকে হামলা করা নয়। সুন্নি মানে কাপড়ে চোপড়ে টুপি পরে নারাই তাকবীর আল্লাহু আকবার বলে বলে যিনি দুনিয়া থেকে চলে গেছেন, গুনাহগার হোক, পুণ্যবান হোক, মুমিন হোক, বেঈমান হোক, যেমনটি হবে হোক, মরে যখন গেছে তার ফয়সালা আল্লাহর হাতে, তার ফয়সালা আল্লাহর হাতে। ওই শরীয়ত বিরোধী কাজ করছে রাজারবাগ ওইখানে।